কিছুদিন ধরে ভাবছিলাম আলনাটাকে পরিষ্কার করবো। আজকে বৃহস্পতিবার, সকাল থেকে বৃষ্টি পড়ছে। রান্না কমপ্লিটের পরে আলনার দিকে তাকিয়ে থাকতে আর পারছিলাম না, মাথা ঘোরাচ্ছিল রীতিমতো। আর আমরা তো বাঙালি বস, চেয়ার থাকলে পরে সেখানে জামা কাপড় তো ঢিপ লাগবেই। আর আলনাটার অবস্থা একদম বাজে হয়ে আছে, প্রচুর জামা কাপড় জমে গেছে। এত জামা কাপড় এই কয়েকদিনে হয়ে গেছে আমি ভাবতেই পারিনি। আর ভাবতেছিলাম প্রত্যেক দিনই রাতে যে সকালে উঠে রান্না করার পর আমি জামা কাপড় গুছাবো, কিন্তু হচ্ছে না ওটা। আর এখানে আমি হচ্ছে একটা চাদর পেয়েছি, সেটা নিয়ে একটু মজা করছিলাম। আর তোমরা একবার জাস্ট দেখো, এত জামা কাপড় একটা আলনাতে ছিল, মানে আমার ওয়ার্ড্রবে যত জামা কাপড় ছিল মানে 50%ই মনে আমি আলনাতে রেখে দিয়েছি। মানে কোথাও গিয়েছি আর ওই আলনাতে রেখেছি, চেয়ারে রেখেছি। আলনা পরিষ্কার করতে গিয়ে বিয়ের জুতো পেয়ে আমি কী যে খুশি হয়েছিলাম, পায়ে দিয়ে দেখছিলাম, সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল আমার। আর জানো, আমি ঘর গুছাতে খুবই ভালোবাসি, আর এই আলনাটার অবস্থা খুবই খারাপ হয়েছিল, অনেক জামা কাপড় ছিল, অনেক টাইম লেগেছিলো। ভালো ভালো ড্রেসগুলো কিন্তু আমি ওয়ার্ড্রবে রেখে দিয়েছি, সেই ক্লিপটা নিতে পারিনি। আর এখানে ছিল প্রত্যেক দিন যেগুলো ব্যবহার করি সেই জামা কাপড়।